কখনো কি খেয়াল করেছেন, আপনার বাসার পানি দেখতে একেবারে স্বচ্ছ মনে হলেও চা বানানোর পর কাপের ভেতরে লালচে দাগ পড়ে থাকে, অথবা কাপড় ধোয়ার পর সাদা জামা হয়ে যায় হলদেটে? এগুলো আসলে শুধু সৌন্দর্যের ক্ষতি নয়, বরং এটা আয়রনের উপস্থিতি, যা আস্তে আস্তে আপনার শরীরেও জমা হচ্ছে। অতিরিক্ত আয়রন শরীরে গেলে হতে পারে হজমের সমস্যা, জয়েন্টের পেন, স্কিন অ্যালার্জি, এমনকি কিডনি ও লিভার জটিলতা। অর্থাৎ প্রতিদিন খাবার ও রান্নায় যে পানি ব্যবহার করছেন, তাই আপনার পরিবারের স্বাস্থ্যের সবচেয়ে বড় হুমকি। এখন সময় সমাধানের। Meem Water Technology Ltd নিয়ে এসেছে নতুন প্রজন্মের iron removal plant. এই প্রযুক্তিতে শুধু আয়রন নয়, সাথে আর্সেনিক, ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণ করে, পানিকে করে একেবারে গন্ধহীন ও স্বাদে নির্মল। এবং সবচেয়ে বড় বিষয়, কোনো রাসায়নিক ব্যবহার ছাড়াই কাজ করে। ভাবুন তো, আপনার সন্তান যখন এক গ্লাস পানি চাইবে, তখন আপনি কি নিশ্চিতভাবে বলতে পারবেন, হ্যাঁ, এই পানি একেবারে নিরাপদ? যদি উত্তরটা না হয়, তবে দেরি না করে আজই iron removal water treatment plant বসান। বাড়ি থেকে ইন্ডাস্ট্রি, যেখানেই আয়রনের সমস্যা, সেখানেই iron removal water treatment plant এনে দেবে এক নতুন নিশ্চিন্ত জীবন। তাই আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিজিট করুন W W W dot Meem water dot com.